হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SIAM 7X। SIAM 7X এর পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম। তো আজকে এরকম একটি প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, আপনারা যে প্ল্যাটফর্মে কিনা আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন বিস্তারিত আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই চাইলে এই গ্রুপ লিঙ্কে লাইভে জয়েন করে আমাদের সাথে আর্নিং করতে পারেন। তো দেরি না করে আমরা মূল ভিডিওতে শুরু করা যাক। প্রথমে আমাদের গ্রুপে চলে আসার পর আপনারা এখানে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা সবাই সুন্দর করে এই যে রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অবশ্যই আপনারা আগে কি করবেন, ভিপিএনটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? যদি আপনাদের আইপি অ্যাড্রেসটা যেন ধরা না খায় সেক্ষেত্রে আপনারা একটা সাপোজ ভিপিএন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। তাহলে কি করতে হবে, ভিপিএনটা কানেক্ট করার পর আমরা সুন্দরভাবে সিম্পলি এখানে একটা জিরো সারা নাম্বার দিয়ে দিব। সাপোজ আমি একটা নাম্বার দিয়ে দিলাম, ওকে, আমার নাম্বার দেওয়া শেষ। এখন কি করতে হবে, এখন আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কেমনভাবে দিতে হবে, সাপোজ এখানে আমি একটা পাসওয়ার্ড দিলাম, আমার নামটা লিখলাম, হ্যাঁ লিখা, তারপর আমরা কি করতে হবে, 1122 বা 3344 এইরকমভাবে আমাদের কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? দিয়ে দিয়ে আমরা কি করব, আবারও আমরা কনফার্ম পাসওয়ার্ডে সেম টু সেম পাসওয়ার্ডটা কি করব আমরা দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এখানে আমরা সুন্দরভাবে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এখানে একটা অপশান দেখতে পাবো, এই অপশানটা ক্লিক করে আমরা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দিয়ে আমরা আবারও কি করব, এই যে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দিব, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পর আমরা কি করব, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পর আমাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আমরা কি করব, তারপরে আমরা এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওইখানে আপনারা সবাই জয়েন করে তারপরে আপনারা এই কাজটা শিখতে পারবেন। কিভাবে শিখবেন, আমরা যখন মিটিং অন করব আপনারা মিটিংয়ে চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে কাজটা বুঝিয়ে দেওয়া হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।